গাজী হচ্ছে নিজে নিজে।
নিজে ছিল।
গাজী গোলাম মোস্তফা হঠাৎ করে ঘুরে ফিরে আসে একটি নাম, কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক কে এই গাজী গোলাম মোস্তফা, কীভাবে তার মৃত্যু হয়েছিল। দীর্ঘদিন জনসম্মুখের আড়ালে থাকা মেজর শরীফুল হক ডালিম গত পাঁচ জানুয়ারি রবিবার রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইনের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকার দেন, আর এতেই রীতিমতো ভাইরাল হয়ে যায় সাক্ষাৎকারটি। সাক্ষাৎকারে মহান মুক্তিযুদ্ধসহ নানা বিষয়ে কথা বলেন মেজর ডালিম। এক পর্যায়ে প্রবাসে নির্বাসিত সাবেক সামরিক কর্মকর্তা ও মুক্তিযোদ্ধা মেজর ডালিম তার স্ত্রীর অপহরণ নিয়ে কথা বলেন। তখন উঠে আসে গাজী গোলাম মোস্তফার কথা। উইকিপিডিয়ার তথ্য মতে গাজী গোলাম মোস্তফা তৎকালীন বাংলাদেশি রাজনীতিবিদ এবং শেখ মুজিবুর রহমানের শাসনামলে ঢাকা শহর আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন। এমনকি পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের সদস্যও ছিলেন তিনি। তিনি ছিলেন শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহযোগী। এছাড়া কর্মজীবনে তিনি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে ব্যক্তিজীবনে বিতর্কে ঘিরেছিল গাজী গোলাম মোস্তফার। মোস্তফার বিরুদ্ধে রয়েছে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান হিসেবে তিনি বৈদেশিক সাহায্যের মাধ্যমে জনগণের ত্রাণ হিসেবে বাংলাদেশে আসা লাখ লাখ কম্বল ও শিশুদের খাবার হাতিয়ে নিয়েছিলেন। এমনকি এই পণ্যগুলো ভারতে পাচার ও দেশের জনগণের কাছে, অর্থাৎ যাদের জন্য ত্রাণ এসেছে তাদের কাছে বিক্রি করেছিলেন। এমনকি বিক্রির টাকা ভারতে পাচার করেছিলেন। বলা হয় দুর্ভিক্ষের সময় ত্রাণ হিসেবে পাঠানো ষাটটি টিনের মধ্যে মাত্র একটি শিশুখাদ্য ও তেরোটি কম্বলের মধ্যে মাত্র একটি দরিদ্রদের কাছে পৌঁছেছিল। বাকি সব ত্রাণ তিনি আত্মসাৎ করেছিলেন। এমনকি স্বয়ং শেখ মুজিবুর রহমানের কম্বলও আত্মসাৎ করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। স্বাধীনতা যুদ্ধে বীরউত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকর্তা মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের মতো ঘটনার সাথে জড়িত ছিলেন গাজী গোলাম মোস্তফা। উইকিপিডিয়ার থেকে জানা যায়, পঁচাত্তরে আগস্টে শেখ মুজিবুরের প্রশাসনের পতনের পর মোস্তফা বিশাল পরিমাণ অর্থসহ স্থল সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করার সময় পথচারীদের দ্বারা ধরা পড়েন। তখন তাকে জেলে পাঠানো হয় এবং একটি সামরিক আইন আদালত তাকে দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করে। কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকাকালীন সময় আঠাশ মার্চ উনিশশো আশি সালে মুক্তি পান তিনি। পরবর্তীতে তার মুক্তির পর তিনি আজমিরে মঈন আল দিন চিশতির মাজার পরিদর্শনের পরিকল্পনা করেন। পরিকল্পনা মোতাবেক পরিবারের সাথে তিনি ভারতে যান। ভারত সরকার তাকে রাষ্ট্রীয় অতিথি হিসাবে বিবেচনা করে কিছু সময়ের জন্য দিল্লিতে নিয়ে রাখেন। পরে উনিশশো একাশি সালে উনিশ জানুয়ারি গাড়িতে করে আজমির যাওয়ার পথে অতর্কিত একটি ট্রাক তাদের গাড়িকে চাপা দিয়ে যায়। এতে গাজী গোলাম মোস্তফা এবং তার পুরো পরিবারের সবাই ঘটনাস্থলে মারা যায়।